বাংলাদেশের ক্রিকেটে দীর্ঘদিন ধরে ব্যাটাররা ছিলেন মূল আকর্ষণ। ম্যাচ জয়ে নির্ভর করতে হতো ব্যাটসম্যানদের পারফরম্যান্সের ওপর। তবে সাম্প্রতিক সময়ে পেসারদের উত্থান নতুন একটি ট্রেন্ড তৈরি করেছে। বিশেষ করে তরুণ পেসারদের অসাধারণ পারফরম্যান্স দেশবাসীর মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। এই পরিবর্তনকে মনে করা হচ্ছে দেশের ক্রিকেটের একটি নতুন দিগন্তের সূচনা। গত সিরিজগুলোতে আমাদের পেসাররা, বিশেষ করে শরীফুল, তাসকিন, হাসান মাহমুদ আর নাহিদ রানারা নিজেদের অসাধারণ দক্ষতার প্রদর্শন করেছেন। তাদের ধারাবাহিকতা এবং গতির সাথে ভ্যারিয়েশন যে কোনো প্রতিপক্ষকে চ্যালেঞ্জের মুখে ফেলতে সক্ষম। সাম্প্রতিক শ্রীলঙ্কার বিপক্ষে অনুষ্ঠিত সিরিজে শরীফুল ইসলাম একাই তুলে নেন 4টি উইকেট। পাকিস্তানের বিপক্ষে হাসান মাহমুদ দেখা পান ফাইফারের, আর চলমান ভারতের বিপক্ষে সিরিজে ডাবল ফাইফার তুলে নিয়ে ইতিহাসের অংশ হয়েছেন হাসান মাহমুদ। এভাবে প্রতিটি সিরিজে তারা নিজেদের প্রমাণ করছেন এবং দলের জয়ে অবদান রাখছেন। ক্রিকেট বিশ্লেষকরা মনে করেন, পেসারদের এই উত্থান একাধিক কারণের ফল। দেশের ক্রিকেটে বোর্ডের উন্নত প্রশিক্ষণ পদ্ধতি এবং বিভিন্ন ক্লাবের পর্যায়ক্রমে পেস বোলিংয়ের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। ফলে তরুণরা পেস বোলিংয়ে আরও ভালোভাবে প্রস্তুত হচ্ছে। দেশের যুব ক্রিকেটেও পেসারদের উপর ফোকাস রাখা হচ্ছে, যা ভবিষ্যতে জাতীয় দলে শক্তিশালী পেস বোলিং বিভাগ গঠন করবে। এছাড়া অনূর্ধ্ব ১৯ দলের পেসারদের আন্তর্জাতিক মঞ্চে খেলার সুযোগ বাড়ছে। তাদের পারফরম্যান্স প্রমাণ করছে যে বাংলাদেশের ক্রিকেটে নতুন প্রতিভার অভাব নেই। ফলে দেশের ক্রিকেট ভবিষ্যতে আরও শক্তিশালী হবে এমনটা বলাই যায়। পেস বোলিংয়ের এই উন্নয়ন বাংলাদেশকে আন্তর্জাতিক ক্রিকেটের নতুন উচ্চতায় নিয়ে যাবে। পেসাররা ভালো পারফর্ম করলে দলের ভারসাম্য বজায় থাকে এবং ব্যাটারদের উপর চাপ কমে যায়। অতীতে ব্যাটারদের উপর এককভাবে নির্ভরশীলতা ছিল, কিন্তু বর্তমানে পেসারদের উত্থানে দলের সব বিভাগের শক্তি বেড়েছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশি পেসারদের মধ্যে যে আত্মবিশ্বাস দেখা যাচ্ছে তা দেশের ক্রিকেটের জন্য একটি ইতিবাচক সংকেত। এ প্রসঙ্গে তাসকিন আহমেদ বলেন, আমরা মনে করি আমাদের পেস বোলিংয়ের মাধ্যমে ম্যাচের ফলাফল পরিবর্তন করা সম্ভব। আমাদের লক্ষ্য হলো দেশের ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়া। এখন সময় এসেছে পেস বোলিংয়ে উন্নয়নে আরও বেশি মনোযোগ দেওয়ার। যদি এই প্রবণতা অব্যাহত থাকে তবে পেসাররা বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ শক্তি হয়ে উঠবেন। বাংলাদেশের ক্রিকেটে পেসারদের এই নতুন যুগের সূচনা আমাদের সামনে একটি দারুণ সম্ভাবনার ইঙ্গিত দেয়। দেশের ক্রিকেটে পেসারদের এই উত্থান শুধু তাদের ব্যক্তিগত সাফল্য নয়, বরং দেশের ক্রিকেটের সামগ্রিক উন্নতির প্রতীক।